লুট হওয়ার পর তদন্ত, বাংলাদেশের আইন ব্যবস্থার বাস্তব চিত্র। বাংলাদেশে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকা সংস্থাগুলো জনগণের নিরাপত্তা নিশ্চিত করার কথা, কিন্তু বাস্তবতা মাঝে মাঝে এতটাই করুণ হয়ে ওঠে যে সাধারণ মানুষ হতাশ হয়ে যায়। সিলেটের সাম্প্রতিক পাথর চুরি হওয়ার ঘটনা সেই বাস্তবতারই একটি নির্মম উদাহরণ। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য মতে, বিপুল পরিমাণ পাথর অবৈধভাবে উত্তোলন ও পাচার হয়ে গেছে। অথচ চুরির ঘটনা ঘটার পর শুরু হয়েছে তদন্ত, যা জনগণের চোখে এক ধরনের ব্যঙ্গাত্মক পরিস্থিতি তৈরি করেছে। প্রশ্ন উঠছে, ঘটনা ঘটার আগে নজরদারি কোথায় ছিল? নদী, খনিজ সম্পদ কিংবা প্রাকৃতিক সম্পদ সুরক্ষার জন্য যেসব নিয়মকানুন রয়েছে, তা বাস্তবে কতটা কার্যকর হচ্ছে? আইন থাকলেও প্রয়োগের ক্ষেত্রে দুর্বলতা, প্রশাসনিক অবহেলা এবং অনেক ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব, এসব মিলেই আইন ব্যবস্থাকে অকার্যকর করে তুলছে। এমন পরিস্থিতিতে চুরি বা লুট হয়ে যাওয়ার পর তদন্ত শুরু করাটা জনগণের কাছে প্রায়ই এক ধরনের আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়ায়। ফলশ্রুতিতে দোষীরা অনেক সময় শাস্তি পায় না, প্রমাণ নষ্ট হয়ে যায় আর একই ধরনের অপরাধ বারবার ঘটতে থাকে। সিলেটের পাথর চুরির এই ঘটনা শুধু একটি সম্পদ হারানোর কাহিনী নয়, এটি দেশের প্রশাসনিক ও আইনি কাঠামোর দুর্বলতার প্রতিফলন। যদি আগেই কঠোর নজরদারি ও দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হতো, তাহলে হয়তো এত বড় ক্ষতি হতো না। এখন প্রয়োজন শুধু তদন্ত নয়, বরং আইন শৃঙ্খলা ব্যবস্থার প্রকৃত সংস্কার এবং অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা, যাতে ভবিষ্যতে কেউ আর এভাবে রাষ্ট্রীয় সম্পদ লুট করার সাহস না পায়। লুট হওয়া পাথরের মোট মূল্য। প্রথম তিন দিনের ব্যাপারে গোয়াইনঘাট ও কোম্পানিগঞ্জের দুই কুয়ারি থেকে প্রথম তিন দিনে প্রায় বিশ কোটি টাকা মূল্যের পাথর লুট হয়েছে, যার মধ্যে জাফলং থেকে একশো বিশ কোটি টাকা, সাদা পাথর থেকে বিশ কোটি টাকা এবং শাহ অরেখিন টিলার কাছ থেকেও বিশ কোটি টাকা লুট হয়েছে। গত এক বছরে প্রাক্কলিত মূল্য। স্থানীয়দের ধারণা অনুযায়ী গত এক বছরে দুই হাজার থেকে তিন হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে, যা গত পনেরো বছরের উৎপাদনের চেয়েও বেশি। গত দশ মাসে প্রথম আলো অনুসারে এই সময় আনুমানিক দুই হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে, যা কুয়ারি এলাকা ছাড়াও অন্যান্য স্থান থেকে সংগৃহীত। মিডিয়ায় সংবাদগুলো জানিয়েছে, গত দুই সপ্তাহে প্রায় শত কোটি টাকার সাদা পাথর লুট হয়েছে। অন্যদিকে শেষবেলা প্রতিবেদনে বলা হয়েছে, দিন দুপুরে কয়েক কোটি টাকার সাদা পাথর লুট হচ্ছে। সারসংক্ষেপ, সময়সীমা, আনুমানিক মূল্য টাকা। প্রথম তিন দিন প্রায় বিশ কোটি মোট। গত এক বছর দুই হাজার থেকে তিন হাজার কোটি, গত দশ মাস প্রায় দুই হাজার কোটি, সাম্প্রতিক দুই সপ্তাহ শত কোটি, সাম্প্রতিক দিনে ননস্টপ কয়েক কোটি। সব মিলিয়ে সর্বশেষ দশ বারো মাসের মধ্যে সিলেটে পাথর লুটের পরিমাণ প্রায় দুই হাজার কোটি টাকার আশেপাশে। কিছু মিডিয়া প্রতিবেদন শত কোটি টাকার ক্ষেত্রেও ইঙ্গিত করে থাকলেও বড় সংখ্যাগুলো স্থানীয়দের হিসেব এবং তদন্ত ভিত্তিক সূত্রে সমর্থিত।
সিলেটের পাথর লুটপাট সম্পর্কে সবাই জেনেছেন। বান্দরবান থেকে পাথর লুটপাট সম্পর্কে কয়জনে জানেন? নিচের ছবিতে বান্দরবানের থানচির বিভিন্ন পাহাড় থেকে পুষ্পা স্টাইলে পাথর লুটপাট চলছে পাঁচই আগস্টের পর থেকে। বান্দরবান জেলার আরও বিভিন্ন জায়গা থেকে পাথর লুটপাট করার খবর পাওয়া যাচ্ছে। দেখার কেউ নাই, দেশের কোনো মা বাপ নাই।